নমস্কার বন্ধুরা, Nabonita mom kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা টমেটো আলু দিয়ে তরকারি। প্রথমে আমি একটা কড়াই গরম করে তাতে 2 স্পুন মতো তেল দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন মতো গোটা জিরে। দিয়ে হালকা যেই ভাজা ভাজা হয়েছে তখন কেটে রাখা, লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিলাম। এইবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো নুন, 1 টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। এইবার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো জিরে বাটা। দিয়ে আবারও আমি কষতে থাকবো ভালো করে। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছেই পৌঁছায়। আমি এখানে দিয়ে দিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। আলুটা যত ভালো করে কষাবে তত সুন্দর টেস্ট আসবে। আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার আমি এখানে 3 কাপের মতো জল দিয়ে দিলাম। এই সিম্পল রান্নাটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে আর খেতেও খুবই সুন্দর হয়। দেখো এরকমভাবে আমি কাঁচা টমেটোটাকে কেটে নিয়েছি, সরু সরু করে কেটেছি। আর টমেটোর ভিতরে যে আতিটা থাকে সেই আতিটা আমি ফেলে দিয়েছি। দেখো এইবারে আমি একদম হাই ফ্লেমে এটাকে ফুটতে দেবো, কারণ টমেটোটা বেশি সেদ্ধ হওয়া যাবে না, কারণ আলুটা কষতে কষতে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। টমেটো বেশি সেদ্ধ হলে টমেটো থেকে টক ছাড়তে পারে। দেখো আমার মোটামুটি হয়ে গেছে। আর আলুগুলোকেও আমি ভেঙে ভেঙে দিয়েছি। দেখো যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে তেল ফোড়ন। তেলটা ভালো করে ফুটিয়ে তাতে 1 টেবিল স্পুন মতো জিরে, গোটা জিরে দিয়ে ভালো করে আমি ফুটিয়ে তাই সেটাই দিয়ে দিলাম। দেখো টমেটোগুলো কিন্তু গোটা গোটাই আছে, কিন্তু সেদ্ধও হয়েছে। আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানাও, আশা করি ভালোই লাগবে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসব নতুন একটা রেসিপির সঙ্গে। নমস্কার।